আজ নিয়ে চলে এসেছি শীতের সমস্ত সবজি দিয়ে একটি মিক্সড ভেজিটেবলের রেসিপি নিয়ে। ভেজিটেবলসের মধ্যে আমি নিয়ে নিয়েছি গাজর, বিনস, ক্যাপসিকাম, আলু এবং ব্রোকলি। আর নিয়ে নিয়েছি অল্প করে পনির। পনিরগুলো কিন্তু বাড়িতে বানানো হয়েছে। আর মশলা বলতে লাগবে দুটা টমেটোকে আমি গ্রেট করে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর একদিকে নিয়ে নিয়েছি 1 চামচ পোস্ত, 1 চামচ সাদা তিল এবং কটা কাজু বাদাম। এগুলো বেটে ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। এবার গ্যাসে বসিয়ে দিব একটি কড়াই। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেব বেশ খানিকটা সাদা তেল। সাদা তেলের মধ্যে প্রথমে পনিরগুলোকে ভেজে নেব, তারপর পনির ভাজা হয়ে গেলে আলুগুলোকে ভেজে নেব। আলুটা ভেজে নিয়ে আমি একে একে সবজিগুলো ভেজে নেব। সবজিগুলোর মধ্যে প্রথমেই ভেজে নেব গাজর। গাজরের টুকরোগুলোকে তেলের মধ্যে বেশ করে নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব ব্রোকলির টুকরোগুলো। ব্রোকলির টুকরোগুলো দিয়ে কিন্তু ভালো মতো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপর আমি দিয়ে দেবো বিনসের টুকরোগুলো এবং সবশেষে দিব আমি ক্যাপসিকামের টুকরোগুলো। ক্যাপসিকামটা যদি প্রথমেই দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ক্যাপসিকাম গলে যাবে, তাই ক্যাপসিকামটা অবশ্যই লাস্টেই দিতে হবে। আর ভাজার সময় আমি দিয়ে দেবো কিছুটা লবণ। লবণ দিয়ে ভালো করে বেশ 50%-এর মতো ভেজে নিতে হবে। সবজিগুলো বেশ কিছুটা নরম এবং আরও উজ্জ্বল কালার হয়ে গেলে আমি সবজিগুলোকে কড়াই থেকে নামিয়ে একটি প্লেটে উঠিয়ে নেব। তেলের মধ্যে সমস্ত ধরনের সবজি ভেজে নেওয়ার কারণে তেলটা খানিকটা একটু কালো কালো হয়ে গেছে, সেটা তো কোনো ব্যাপার না। এবার ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেব শুকনো লঙ্কা কুচি। শুকনো লঙ্কা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব যে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সে পেস্টটা। পেস্টটা দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো টমেটো পেস্টটা। টমেটো ও আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা একসাথে বেশ কিছুক্ষণ সাঁতলে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, লবণ ও লাল লঙ্কার গুঁড়ো। এই মিক্সড ভেজিটেবল সবজিটাতে আর কোনো রকমেরই মশলার কোনো প্রয়োজন নেই, মানে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এগুলো কোনো প্রয়োজন নেই। এবার ভালো মতো করে মশলাগুলোকে সাঁতলে নিয়ে দিয়ে দিব পোস্ত, তিল ও কাজু বাদাম বাটাটা। আর বাটির গা ধুয়ে দিয়ে দেবো কিছুটা জল। এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে মশলাগুলোকে। মশলাটা কষানোর সময় কিন্তু খুন্তি নাড়ানো বন্ধ করলে চলবে না, যেহেতু এর মধ্যে কাজু বাদাম বাটা আছে তার জন্য কিন্তু মশলাটা বারবার করে লেগে যাওয়ার চান্স থাকবে। মশলা ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দেবো প্রথমে আলুগুলো। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, তারপর একে একে সব সবজিগুলোকেই দিয়ে দেবো। সব সবজিগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। বন্ধুরা, আমার সর্দি ও গলা ব্যথার কারণে গলাটা দেখছি ভয়েস দিতে যেয়ে বেশ ভাঙা ভাঙা আসছে, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। দেখো এখন সবজিগুলোর সাথে মশলাটা কিন্তু বেশ সুন্দর করে মিশে গেছে। এই অবস্থাতে আমি দিয়ে দেবো পনিরের টুকরোগুলো। পনিরের টুকরোগুলো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব আর কিছুক্ষণের জন্য কড়াইটাকে ঢেকে রেখে দেবো। মোটামুটি 5 মিনিটের জন্যই আমি ঢেকে রেখে দেবো।
5 মিনিট পর আবারও কড়াইয়ের ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নেব। এই অবস্থাতে আমি সবশেষে অ্যাড করব একটা জিনিস, সেটা হলো কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। আমি এখানে 2 চামচের মতো ময়দা নিয়েছি। 2 চামচ ময়দাকে আমি একটু জল দিয়ে গুলে নিয়েছি। এই ময়দা গুলানো জলটা আমি এবার সবজিটার মধ্যে দিয়ে দেবো। এই মিশ্রণটি দেওয়ার একটি কারণ, যখন সবজিটা ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু সবজি থেকে একটু জল ছেড়ে দেয়। এই মিশ্রণটি দেওয়ার ফলে কিন্তু আর জল ছাড়বে না সবজি থেকে। এবার আমি সবশেষে অ্যাড করে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। ব্যাস, রেডি আমার Mixed vegetables.